ক, মোক দেখ, মোক দেখ। এ মোক দেখ। যদি আসিস কি করিম ক? হ্যাঁ?
নাগে দিলে আসিম, না দিলে না আসিম।
তুই নাগে দিলেও আর আসিবার না। মুই নাগে দেম, ওটি যাওয়া লাগবে, ওই চেংড়ি ওটি যাবার নাস?
না।
হ্যাঁ?
না।
কে? কে? আও ডাঙ্গাও, আও ডাঙ্গাও, ডাঙ্গাও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার কে মারো। এ মার, এ ডাঙ্গাটি দি মার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার ক। মার। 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 এ বালিশ ফাটবে আজকে, বালিশ ফাটবে। বালিশ ফাটবে, তোর পিঠি ফাটবে। হ্যাঁ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এ তোর পিঠিত ডাঙাল, পিঠিত, পিঠিত, বুকত, মাথাত, মুখত, মারুক, মারুক। আর ডাঙাইস না। যাবো নি নাই? হ্যাঁ?
যাই।
আরো আসবু?
না।
হ্যাঁ?
না।
তুই নি কলু আসিম আরো নাগে দিলে। এবে চোখ তুলি দেখ, মোক দেখ, মোক দেখ একবার। আরো আসবু?
না।
যদি আসিস, ক নিজে মুখে ক। যদি আসিস তো কি করিম ক? এলে তো সাদা রং মার হল। একবার তোক জবো করি ফেলা হবে, কে লাভ নাই। ক, আসলে কি করিম?
ওই এক বাড়ি থাকবি না দে।
কাক বাড়ি থাকবি না দে?
মারসা দিয়েছে।
মারসা দিবে, মারসা দিবে না, মারসা পড়বে না? মারসা পড়বে না? আমরা মুসলমান, আমরা মাদ্রাসা না পড়মো তো কি করমো? তোর মতন করে পুজো করমো, ঘোড়ার ঘাত ছিলি বেড়ামো নাকি? হ্যাঁ? এ শয়তান। হ্যাঁ? তুইও মুসলমান হ। তোর নাম তখন কি? ক, নাম কি তখন? হে, ক, নাম কি তখন?
রাজকুমারী।
রাজকুমারী। তুই কি মুসলমান হবু? জোর নাই, হবু?
না।
হ্যাঁ?
না।
তা না হইস তো এক সাইড দিব। তুই যদি ইয়ার আর শরীরত কোনোদিন আসিস, তোর কিন্তু এমন শট শটাইম, এক শটে একদম ব্রহ্মপুত্র পার করে দেম, উড়ি দেম তুই ফেলে। বুঝলু? হ্যাঁ? জোরে ক।
হ্যাঁ।
আরো আসবু? এবি দেখ। কং আরো আসবু?
হ্যাঁ।
কং আরো আসবু?
না।
কান ধর, তবা কর। কান ধর। এ কান ধর আবার দিয়ে। এ পুরি ডাঙা তো ডাঙা। এলো কান ধর। কান ধর। বিসমিল্লাহ, আল্লাহু আকবার কে মার। কেসরা মানে? কেসরামি খাটবেন না আমার আগত। তুই ডাঙাও। দুইজনে ডাঙান। ক, ক, আর আসবেন নোয়াং। তবা কর, তবা কর। কান ধর। কসম খা, কান ধর। কান ধর। না, কান ধর। কান ধর। কান ধর।
হইছে, আর না ডেঙান। আরো আসবু?
না।
ভাল করি ক। আরো আসবু?
না।
তাই ফের মোক দেখ। ক, কান ধরি ক, হুজুর ভুল হইছে, আর আসবেন নং।
ভুল হইছে, আসবেন না।
যদি আইসং, তাহলে মোক জব করি ফেলান।
যদি আইসং, তাহলে মোক জব করি ফেলান।
যদি আইসং, দ্বিতীয়বার যদি আইসং এ শরীরত,
যদি আইসং, দ্বিতীয়বার যদি আইসং এই শরীরত, জব করি ফেলাইবেন।
মোক জব করি ফেলাইবেন। আল্লাহর কসম কং।
আল্লাহর কসম কং।
আর কোনো দিন এই ছেলের শরীরে আমি আর কোনো দিন আসবো না।
আর কোনো দিন এই ছেলের শরীরে আমি আর কোনো দিন আসবো না।
যদি আসি, তাহলে আমাকে জব করিয়ে দিবেন।
যদি আসি, তাহলে আমাকে জব করিয়ে দিবেন।
খোদার কসম।
খোদার কসম।
আর আসবো না।
আর আসবো না।
তুই হিন্দু?
হ্যাঁ।
ক, মা কালীর কসম।
মা কালীর কসম।
আর আসবেন না।
আসবে না।
হ্যাঁ।